দাদা আবার খেলা
লাড্ডু লাড্ডু এদিকে লাড্ডু।
দীপ দেখ ফাটছে।
আমাদের এখানে পুজো হচ্ছে। এটা হলো সুদীপ, পাথর বানাচ্ছে, পাথর। সরস্বতী পুজোর প্যান্ডেল।
অশান্তি ছাড়া কোনো জিনিস ভালো হয় মানে
বরকা
কি
বরকা, কতক্ষণের মধ্যে পুজোর প্যান্ডেল কমপ্লিট হবে?
আজ হোল নাইট, আজ হোল নাইট, কাল হোল নাইট, ব্যাস কমপ্লিট করে দেওয়া হবে।
আজ হোল নাইট,
পুজো পরশুই করতে হবে।
আর এই যে আমাদের পূজা, আমাদের মেন মিস্ত্রি।
তাহলে কি রবিবারই হয় পুজো?
হ্যাঁ, ভাবনা চিন্তা করে লাভ নেই।
একদম রবিবারেই পুজো হবে। আরে ওকে একটা হেল্প কর ওকে একটু। আরে ওটা কপিরাইট পড়ে যাবে আমার, তুই একটু আসতে দে ওটা। সরস্বতী পুজো, সেই জন্য আমরা এখন পুজো প্যান্ডেল করছি। আমাদের মেন মিস্ত্রি, মেন মিস্ত্রি কতক্ষণের মধ্যে প্যান্ডেল কমপ্লিট হবে? হ্যাঁ,
আমাদের বস, করছে, আমাদের বস।
আমাদের বস সব আমাদের সব কাজ হচ্ছে।
আমাদের বসের চ্যানেলটা একটু সবাই
আমাদের মেন কারিগর, মেন কারিগর। দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা হয়েছে। আর আমাদের এখানে পুজো মণ্ডপটা তোমরা দেখতে আসতে গেলে তোমরা আসতে হবে জগতলা থেকে সোজা রাস্তা দিয়ে সরকারতলার দিকে, এই যে শনি মন্দির, শনি মন্দিরের সামনেই, পাশেই হয় পুজো আমাদের।
এইটা।